হালিম ভাই, এ কি কালেকশন আবার?
এ ধামাকা কালেকশন এগুলো।
ধামাকা কালেকশন। এ তো গাভীর থেকে গাভীর পালান চোখে লাগে, পালান বড় লাগে ভাই।
ও ভাই, যারা আছে
কোথা থেকে কালেকশন, কোথা থেকে এটা ভাই?
সব এলাকার গরু, আমার একটা গরু কোনো মুকাম ঘাট নাই, সব এলাকার গরু।
আচ্ছা, এগুলা কিন্তু ভাই সবসময় চোখেও পড়ে না।
জি ভাই,
আচ্ছা, অনেকদিন হলো হারো পাড়ার মধ্যে এত বড় পালানের গাভী আমি পাচ্ছি না ভাই।
এগুলো রেয়ার কালেকশন ভাই, সবসময় মিলানো যায় না।
আচ্ছা, সবসময় এগুলা মিলে না, একদম রেয়ার কালেকশন।
জি ভাই,
মাশাআল্লাহ, গাভী তো বেশ ঠান্ডা মনে হয় না?
একবারে ঠান্ডা পেটের তলে ঘুম পারলেও কিছু বলেন
আচ্ছা, একদম নাড়াচাড়া করতেছে না, যে বড় পালান ভাই।
যে দাঁড় বানো কি দাঁড় বান দেখেন,
আচ্ছা, এ তো আপনার মতোই পালান গাভীর।
বডির সাথে গরুর উলান যদি মিল না থাকে তাহলে কেমন করে ব্যবসা করলাম।
আচ্ছা, দেখি একটু ধারবারটা একটু আমাদেরকে দেখাই দেন একটু ভালো করে, দেখি একটা একটা করে।
হ্যাঁ, দাঁড় বান্ধেন শ্যালের ভাই,
মাশাআল্লাহ, দেখি পরেরটা। মাশাআল্লাহ, দেখি সামনের থেকে ভাই একটু। ইয়ে কি রেক ভাই, ওই পাশের এটা দেখি।
পানি লাগিছে তো একটু আরো।
আচ্ছা, এগুলা ভাই মানে পঞ্চের মতো চাপ দিলেই দুধ বের হয় না?
দাঁড় বান্ধা কি দেন তো, ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে
মাশাআল্লাহ, ইয়ে কি রেক ভাই। তাহলে যারা গাভী ভাই অধিক দুধের গাভী খুঁজ।
দেন তো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা রিয়া ডেইরি ফার্ম হালিম ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, অনলাইনে না আসলেও সরজমিনে বেচা কিনা খুবই ভালো এবং বড় বড় দুধের গাভীগুলো নিয়ে কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ দাদা, খুবই ভালো আছি
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের একটু কম কম রাখি, আপনারা হয়তো বা একটু রাগ করেন।
আচ্ছা,
আসলে যে গরুগুলো আমি কালেকশন করি, দেখা যায় যে প্রোগ্রাম আজ ম্যাক্সিমাম তিন মাস পরে প্রোগ্রামে দাঁড়াইছি।
জি জি জি, তিন মাস পরে প্রোগ্রামে আজকে আমি প্রোগ্রাম করতেছি আপনার।
জি জি,
এই বাকি তিন মাস কালেকশন তো এদিক দিয়ে যায় সবসময় দেখি খামার লোড
আমার খামারে অল টাইম পনেরো থেকে ষোলোটা গরু সব সময় থাকে, রাজিন প্রেজেন্ট থাকে।
রানিং প্রেজেন্ট।
কিন্তু আসলে যে একটা প্রোগ্রাম সাজানোর জন্য তো কিছু দরকার, সেই পরিবেশ থাকে না, ওই কারণে আর প্রোগ্রাম ডাকা হয় না আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, কারণ অনলাইন ভাই এখন ওই ভালো গাভি ছাড়া কিন্তু ভাই হয় না। একটা বড় পালানের একটা গাভি রেডি হলে বিক্রি হয়ে গেলে আর প্রোগ্রামের ই থাকে না।
জি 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 জি,
শুরু থেকে সবার উদ্দেশ্যে ঠিকানা সহ পুরো পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া ডেইরি ফার্ম।
জি,
আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়াতে।
চৌবাড়ি হারোপাড়ার একদম মিডিল পয়েন্টেই আপনার খামার।
জি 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 ভাই,
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই, অধিক দুধের গাভীগুলো নিয়ে আপনি বেশি কাজ করেন।
আমি সব সময় হাই পার্সেন্টেজের হাই পার্সেন্টেজের গরুগুলো রাখি, বিশেষ করে যারা যাদের দুধের গরুর দরকার আমার খামারে আসতে হবে, এসে সরাসরি দোয়া দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হারোপাড়ার ভাই অধিক দুধের গাভী, বেশিরভাগ প্রেগনেন্ট গাভীর আনাগোনা বেশি দেখি।
জি,
দুধের গাভী নিয়ে কাজ করা ব্যক্তি কিন্তু ভাই একমাত্র আপনি।
একমাত্র হালিম। জি
আচ্ছা, এই দুধের জায়গাগুলো কিন্তু ভাই বুঝ করে যে সঠিকভাবে মিলাই নিবে, এই জায়গাগুলাও কিন্তু ভাই অনেকে দিতে পারে না জন্যই ভাই
জি জি অবশ্যই আমি চ্যালেঞ্জ করে গরুর দুধ দোয়া দিতে পারি।
চ্যালেঞ্জিং একদম।
জি একদম চ্যালেঞ্জ।
আচ্ছা, আজকের প্রতিবেদনে ভাই দেখতেছি তো বড় বড় পালানের বেশ কিছু কালেকশন, কত পিস দেখাতে পারবো?
গরু দেখাবো চার থেকে পাঁচটা গরু।
খামার ভরা তো গাভী ভাই।
আমার গরু গোয়াল ঘরে আছে পনেরোটার মতো
আচ্ছা আচ্ছা, তো চার পিস দেখানোর সিদ্ধান্ত কেন?
স্যাম্পল আছি যে বাঁচিয়ে আছি।
জাস্ট আচ্ছা আচ্ছা
অনেকেই তো এখন ধরেন আহ অনেকের প্রোগ্রাম মোগ্রাম দেখে আসে, আসে ওইখানে না গরু কিনে আমার এখান থেকে গরু নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে আপনি খুবই চালাক ভাই, আপনার মানে আসারই দরকার হয় না, এমনিতেই গাভী হারাই যায়। আচ্ছা, যে কয়েক পিসই দেখাবো ভাই, দুধের গাভীগুলাতে সুযোগ সুবিধা কতটুকু থাকতেছে?
জি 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 দুধের গাভীগুলো সুযোগ সুবিধা আসিয়া দুধ দোয়া দেখে সুযোগ আছে নিয়ে যাওয়ার।
আচ্ছা, যে যার যে কয়দিন ইচ্ছা।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাজারটা রানিং কেমন যাচ্ছে ভাই?
বাজার ভাই এখন একটু কম।
কম, বাজার একটু কম ভাই।
জি,
আমি যতটুকু জানি বড় বড় এই যে লেভেলের গাভীগুলা প্রান্তিক পর্যায়ে ছাড়া মিলে না।
আমার এই গরুগুলো প্রত্যেকটা এলাকার গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করা।
আচ্ছা, একদম খাস গার্হস্থ্য বাড়ির থেকে।
জি জি জি
আর এই গার্হস্থ্য বাড়িতে কিন্তু ভাই গাভীর কোনো বাজার নাই।
জি জি জি
আচ্ছা, হাট মুকাম যেখানেই হোক বাজার আছে, কিন্তু গার্হস্থ্য বাড়িতে কিন্তু কোনো বাজার থাকে না।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সাশ্রয় হবে তো তুলনামূলক।
আরো দশ জনের প্রতিবেদন যাচ্ছে, আমার প্রতিবেদনটাও দেখবে দর্শকদের কাছে বিবেক বিবেচনা।
আচ্ছা, পুরাটাই দর্শক ভাইদের উপরে ছেড়ে দিচ্ছেন, সাশ্রয় হলে ইনশাল্লাহ গাভী সেল হয়ে যাবে।
জি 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 আজকে যে দাম দেবো দেখতে গেলে খালি মানে আধা ঘন্টার মধ্যে গরু বেশি শেষ করে দেবো।
আচ্ছা ভাই, ভালো জিনিস পড়তে পারলে মানুষ এমনি অটোমেটিক হারায় যায়। আচ্ছা, যারাই কিনবে খামারে এসে দেখে শুনে নিবে, একটু আইডিয়া নেই ভাই দুধের বড় বড় গাভীগুলো যেহেতু
জি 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 সর্বোচ্চ আজকে ছাব্বিশ সাতাশ পর্যন্ত আছে।
উপরের দিকে আর নিচের দিকে
জি, আর নিচের দিক দিয়ে আপনার বিশ প্লাস আছে, বিশের নিচে কোনো গাভী নেই।
বিশের নিচে কোনো গরু নাই, খামারের ভিতরেও নাই, এক পিসও নাই।
জি জি না, একটা এক পিস আছে ছোট গরু, ও গরু ভিডিও টানতেছি না।
আচ্ছা, না আনেন ঠিক আছে, ওটা ওটা কিরকম নিচের দিকে দুধ?
আপনার পনেরো পর্যন্ত আছে আর একটা
আচ্ছা, তাহলে এক পিস গরিবের কালেকশন খামারে আছে, কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারে।
পনেরো। জি জি
কথার বাড়াবো না ভাই, কালেকশনটাকে দেখাই চলেন।
জি চলে।
চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো একদম ডাবল বডির ভাই একটা গাভী।
জি অনেক বিগ সাইজের গরু।
আচ্ছা, বডি যেরকম হিষ্টপুষ্ট ভাই, শরীরেও কিন্তু কোনো ঘাটতি মাটতি দেখি না মাশাআল্লাহ, একদম সুঠম দেহের একটা গাভী না?
জি না, জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে একটু জার্সির মিক্সার থাকতে পারে।
জাতে কি ভাই এটা? আচ্ছা, মাথার দিকে ভাই হালকা লালটে লালটে ব্যাপার কিন্তু দেখা যায়।
জি, ওই কারণে জার্সির একটু মিক্সার আছে।
আচ্ছা, দাঁত বয়স এখন জেনুইন কেমন?
চার দাঁত বয়স।
জেনুইন চার দাঁত।
জি, প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা চার দাঁতে? প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি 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 মেয়ে বাচ্চা ভাই,
সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, দেখি ভালো করে ঘুরাই দেন বাচ্চাটাকে, আমি একটু ভালো করে দেখাই।
দেখেন।
মেয়ে বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী না
জি জি একবারে ভবিষ্যৎ গাভী মানে কি খুব পার্সেন্টেজ পাইছে বাচ্চার।
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ, আর বেশ ভাই লম্বা সম্বা টাইপেরই বাচ্চা পড়ছে।
জি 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 খুব ভালো বাচ্চা।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স হয়েছে আপনার হলো আজ তিন দিন হচ্ছে।
তিন দিন।
জি।
আচ্ছা, মানে নাভি পড়ে গেছে আর কি না?
না না নাভি একবারে আছে, গোড় পায়ের ছিঁড়ে গেছে, নাভি নাভি আছে তো, এই যে এই যে নাভি, এই যে নাভি।
আচ্ছা, এই যে নাভি না, আচ্ছা। তো ভাই তিন দিনের বাচ্চা, তাহলে তো এটার থেকে মনে হয় গেজা দুধই বলা যায় এখন মোটামুটি।
হ্যাঁ মোটামুটি টানতেছি ভাই। জি, সকালে দশ এগারো আসছে।
কেমন আসছে রানিং? আসলে দশ থেকে এগারো ইনশাল্লাহ দেখতে পারবে যারা আসবে ভাই।
জি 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 জি,
দুধ মিলানোর জায়গা তো শতভাগ বলে দিলেন
অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে গাভি পাবে আমার কাছ থেকে।
মাশাআল্লাহ। গাভী ভাই মোটামুটি বাট চারটা কিন্তু ভাই চারটাই একদম স্কোয়ার বাট।
ও চারটে বানি স্কোয়ার, আর পেটের তলে যদি মনে হয় যে একটা ছোট বাচ্চা মানসিক বসা ঘুম পাড়াবি, তাও ঘুম পাড়িয়ে পারবি।
আচ্ছা, এই যে নিচে বসে নাড়াচাড়া, কোনো নড়াচড়া নাই।
দেখেন বাচ্চাকে দিছি,
দাঁড়ান আমি একটু দেখাই ভাই, উলান পালান সহ মাশাআল্লাহ।
ধার বান্ধা দেখাই
গাভী কেনার আগে ভাই এই জিনিসগুলো কিন্তু আগে খেয়াল রাখতে হবে
একশো পার্সেন্ট ভাই। গাই গরু যদি স্বাধীনই না হয়, ওর দুধ কেমন করে দুধ হবে
মাশাআল্লাহ। একদম বাছুর ছাড়াই ধারবার দেখানোর দেখানোর চিন্তা ভাবনা।
দেখাচ্ছি অলরেডি।
তাতেই তো গাভী পানাই দিল মাশাআল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা, বাছুরও লাগলো না।
না এক,
আচ্ছা দেখি একটা একটা করে মাশাআল্লাহ। এক, দুই নাম্বারটা দেখান ইজি করে।
হ্যাঁ দুই,
দুই মাশাআল্লাহ,
দেখাই যাচ্ছে না ভালো, তিন, একবারে নরম বান ভাই,
তিন মাশাআল্লাহ, পিছনেরটা দেখি মাশাআল্লাহ, চার।
চার। এসব গরু তো এইভাবে দোয়ান লাগবে।
দাঁড়ান ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। দেখি সামনের দুইটা ভাই মাশাআল্লাহ, একশো একশো ক্লিয়ার। এরকম বাট হলে তো ভাই একসাথে দশ বারোটা গাভী একটা রাখালে দহন করে উঠতে পারবে।
ওই একটা বাচ্চা মানসিক দুধ দোয়াইতে দিবেন, তাও দুধ দোয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। ওই দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
জি, আর দেখেন যে উলান পালানোর জায়গা কিন্তু আসলে ওইভাবে ঠেকাই নেই কি, আসলে প্রোগ্রাম যে দেবো এরকম কোন নিয়তি ছিল না।
আর ঠেক দিলে তো ভাই এই জায়গাগুলো বলতো না, যে জায়গাগুলো একদম বলে বলে আসতে দেখলাম মাশাআল্লাহ।
জি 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 জি, একবারে উলান তো এখনো ই হয় নাই ভাই।
এখন যে রানিং পালান ভাই, এটাও তো কম না, এটাও তো অনেক বড় সড়ো একটা পালান।
জি জি জি, ওখানে যান বিশ বাইশ কেজি পালানো রয়েছে।
কত কেজির পালান হয়ে রয়েছে? বিশ বাইশ কেজির রানিং পালান নিয়ে রয়েছে।
জি,
আচ্ছা তো ভাই একদম দুধ ক্লিয়ার হওয়ার পর সলিড একটা গ্যারান্টি দিবেন, কেমন থাকতে পারে গাভীটার থেকে?
এটা দুধ আপনি বিশ প্লাস গ্যারান্টি।
বিশ পার করবে, নিচে নামলে গাভী হালিম ভাইয়ের।
জি জি ভাই।
আচ্ছা তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, কোনো ওই বার্গেটিং কোনো দামাদামি নাই, একদম সহি নিয়ত। লাস্ট কত টাকা রাখতে পারবেন মন থেকে?
ও ভাই, এটার দাম চালি মেলা দাম চাওয়া যায়,
ওই হিসাব বাদ দিয়ে দেন ভাই, একদম মন থেকে কত টাকা সহি নিয়ত?
দুই লাখ পঁয়ত্রিশ রাখা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
সম্মানী বা আলোচনার জায়গা কি একটু হবে?
যত সামান্য কম বেশ করতে পারবো।
ভিডিওর মধ্যে খোলাসা করা যায় না, একটু জায়গা করে দেওয়া যায় না ভাই প্রতিবেদনের প্রথম গাভী?
আসলে ভাই একবারে ফিক্স করে দিলি ফেরেও থাকে না।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্স করে দিলে পরে ওই দর্শক ভাইরা কিন্তু দামাদামি করবেই।
হ্যাঁ, দামাদামি করবেই।
আচ্ছা তো যারাই কিনুক ভাই, একটু জায়গা যেহেতু চেয়ে ফেলছে আমি প্রথম গাভীতে, দেওয়া যায় কি?
আছে জায়গা আছে, আমার সাথে আলাপ করলে ভালো হয়।
আলাপের হিসাব পরে, ভিডিওর মধ্যে একটু খোলাসা করতে বলছি।
ভিডিওর মধ্যে ভাই যান, এটার দাম দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ, একদম উপর থেকে দশ হাজার লেস, দুধের গ্যারান্টি জেনুইন বিশ পার।
জি জি ভাই, জি জি।
আমার প্রত্যেকটা গরু প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করা, আমার কোনো হাট ঘাটের গরু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার খামারে ওই লেভেলের কস্টিংও নাই।
জি জি জি।
আচ্ছা আপনি আমি
একটা গরু আমার গ্রাম থেকে আনতে গেলে গাড়ি ভাড়া লাগে পাঁচশো টাকা, আর একটা দালালে খরচ দেওয়া লাগে এক হাজার টাকা, পনেরোশো টাকায় আমার গাড়ি বাড়ি গাড়ি বাড়ি চলে আসে।
আচ্ছা পনেরোশো টাকায় গাভী খামারে। আচ্ছা, আর খামারে তো দেখি নিজেই যে পরিমাণে পরিশ্রম করেন, আচ্ছা লোকজনও কিন্তু এরকম নাই।
জি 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 জি।
এই বড় বড় গাভীগুলা ভাই একা একা পেরে পেরে ওঠেন কিভাবে ভাই? এই যে
আসলে ভাই গাভী গরুর যত্ন দুই টাইম ঠিকভাবে করলে গাভী গরু পালা সম্ভব।
আর নিজে রাখাল না হতে পারলে ভাই
জি জি, গরু পালতে হলে গরু হবে, গরু গরু হতে হবে আগে।
আগে গরু হতে হবে। আচ্ছা ভাই উপর থেকে একটু চা সম্মানের জায়গা করে দিবেন, যারাই ফোন দিক।
পঁচিশ হাজার দাম, তারপরেও সম্মানী করবো, আমার ফোন দিতে হবে।
আচ্ছা গাভী কিনবেন ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করেন, দ্রুত নেওয়ার ইচ্ছা থাকলে গাভী দ্রুত বুকিং করেন। তো ভাই এটা সাইড করে দেন, চলুন আস্তে আস্তে দুই নাম্বার গাভীটাকে দেখেন। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এ তো ভাই শরীর কথা বলতেছে গাভীর,
ও ভাই একবারে ফ্যান্সি কাট গরু নাকি দেখেন এটা,
মাশাআল্লাহ। এ তো ভাই মানে একদম ডাবল বডি পার করবে,
ওর ওর সারা গায়ে নকশা খালি চোয়া পড়তেছে দেখেন।
একদম সাদা কালোর একটা ছাপ।
দেখেন এক ফোঁটা কম্বল আছে, এক ফোঁটা লাভি আছে, আর এদের দুধের ব্যান পাইপ গুলো দেখেন, এদের এই পাইপ গুলো দেখেন, যারা আছে তারই এইগুলো বাড়ায়
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, একদম জেগে জেগে উঠতেছে না। আর ভাই এখন মানুষ জাত গাভী চেনে, এক নজর দেখলেই সবাই বুঝতে পারে গাভীটাতে কি আছে না আছে।
অবশ্যই। জি ভাই,
বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স কেমন এটা?
এটা ছয় দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছে।
ছয় দাঁত জেনুইন।
জি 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 জি
এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা ভাই দেখি লাল লাল টকটকে কালারের।
জি, শাহিয়ার বাচ্চা হয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না, একদম লাল টকটকে কালারের বাচ্চা পড়ছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা গাভীর বাটের দিকে ছেড়ে দেন ভাই, যেহেতু কালার চেঞ্জ, আমরা আগে বাচ্চার বিষয়টা যাচাই করি।
দেন।
আসলে ভাই কাহিনী হয়েছে কি, আমি দেখি পার্সোনালি অনেকেই কমেন্ট করে গাভীর সাথে বাচ্চার কালার মিল না পড়লেই বলে জালাল ভাই ছাড়লেন না কেন।
ও ভাই, আমার আমরা গৃহস্থর বাড়ির থেকে অরিজিনাল প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করি।
আচ্ছা দেখি ভালো করে সরান, আমি একটু দেখাই আগে গাভীটার থেকে।
অনেক মানুষই বোঝে না যে আসলে কোন গাভীকে কোন বীজ দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, না
এই যে অনেক মানুষ সার দিয়ে কনসেপ্ট করায়।
না বোঝার কারণেই তো ভাই যে এই কাজটা হয়েছে।
জি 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 ভাই, ভালো পারছে বাচ্চা, খুব ভালো বাচ্চা, সার বাচ্চা হয়েছে তো।
আচ্ছা তবে আচ্ছা নাভি নাভি কম্বল মোটামুটি এখনই ভাই যে ডাবল নাভির মধ্যে একটা নাভি।
জি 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 ভাই, বাচ্চার বয়স এটা চার দিন।
বয়স কেমন হলো বাচ্চাটার? চার দিন।
জি হ্যাঁ, একদম গেজা দুধ।
তাহলে তো এটার থেকেও গেজা দুধ একদম। কেমন টানতেছেন?
এটার থেকে আপনার সকালে বারো তেরো কেজি টানা আছে একবার স্বাধীন, যে কোনো লোক গ্রহণ করতে পারবে।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ আজকে দেখাই দিবেন, দেখি এটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
যে দারবান দেখেন কাক কয় দারবান।
দেখি ভাই একটু ক্লিয়ার করে কচে বসে একটা একটা করে স্পষ্ট করে দেখান। এক, পরেরটা দুই, দেখি তারপরের দুইটা তিন, দেখি চার।
এক দুই তিন চার,
মানে গাভীটা ভালো করে এখনো যদিও পানানো হয় নাই।
এই যে দেখেন, এই যে এমনি দেখেন,
মাশাল্লাহ, তো ভাই একশো একশো ধারবাট বলা যায়।
যে কোনো মানুষ ছোট মানুষের দুধ দেওয়ার দেন তা পারবি।
মাশাল্লাহ, চারটা বাট যেরকম ধারবাট ওই রকম, মন ভরা গাভী, মন ভরা ধারবাট।
জি ভাই,
আচ্ছা টানতেছেন এখন রানিং কেমন?
জি জি জি। এটা সকালে বারো তেরো লিটার আসছে।
সকালে এক টানে বারো তেরো চলে আসছে।
জি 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 জি।
উলানের জায়গা দেখি ভাই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, বুঝলাম না
বাচ্চার আজ তিন দিন ধরেন বাচ্চার বয়স, এই বাচ্চা তো ওইভাবে ঠেকানো।
ভাই এ কি জায়গা ভাই।
এই দেখেন, এদের এত উলান ছিল।
আচ্ছা আচ্ছা টানা হইছে এটা কিন্তু ভাই জায়গা উলানের দেখলেই বোঝা যাচ্ছে।
জি, ওটা আপনি যে কিনবে, যে বোঝে গরু সম্পর্কে, তাকে বোঝানোর দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নজরেই বুঝতে পারবে না।
জি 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 জি।
মাশাআল্লাহ, তো ভাই এটা হচ্ছে আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
আগের বিয়ানে বাইশ তেইশ কেজি দুধ ছিল।
বাইশ থেকে তেইশ ছিল আগের বিয়ানেই।
জি, এটা পঁচিশ লিটার গ্যারান্টি,
এই বিয়ানে আপনার ধারণা কেমন থাকতে পারে? পঁচিশের গ্যারান্টি হবে, জেনুইন গ্যারান্টি।
জিনিয়ন গ্যারান্টি।
নিচে নামলে তো রিটার্নের জায়গা প্রত্যেকটা গাভিতেই।
হ্যাঁ, প্রত্যেকটা গরু গাড়ি ভাড়া শুদ্ধ রিটার্ন।
আচ্ছা এটাতে ভাই মানে আর কয়েকটা দিন, তিন চারটা দিন পরে আসলে কত লিটার দেখতে পারবে?
আপনার আর পাঁচ দিন পরের থেকে আসবে, আসলে পরে আমি দুধ আপনার পঁচিশ লিটার বোঝা দিতে পারবো।
পাঁচ দিন পরে পঁচিশে ইনশাল্লাহ পাবে।
জি
এসে খামারে এসে দেখে শুনে মিলাই নিয়ে যেতে পারবে।
জি ভাই,
এই অবস্থায় ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটার দাম ভাই দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই,
ভাই আমি কিন্তু আর কোনো গাভিতে কথাও বলবো না, একদম সহি নিয়ত।
আমি তো বলছি ভিডিওর প্রথমে যে আজকে গাভীর দাম বলবো, দর্শক ভিডিও দেখবে, দেখে কথা বলবে।
আপনি নিজের থেকে লাস্ট
এটা ষাট হাজার টাকা করা যাবে ভাই।
মাত্র পাঁচ হাজার লেস করলেন ভাই, বড় গাভি।
বড় গাভী হোক, আমি দাম চা ডিসকাউন্ট দিয়ে কমা দিয়ে লাভ কি?
আচ্ছা আচ্ছা, ওইরকম কোনো জায়গা নেই।
কার টাকা কাক কমাবো?
আপনার লাভের জায়গা থেকে আর পাঁচ হাজার আমি ভাই হারাই দিলাম, গাভীর দাম উপর থেকে আর পাঁচটা হাজার টাকা কম। আপনি পাঁচ হাজার কমাইছেন বড় গাভী, আমি আর পাঁচটা হাজার কমাইছি।
আচ্ছা, দুই দুই লাখ পঞ্চান্ন দাম, তারপরেও ফোন দিবে, আমার কথা বলবে, তারপরেও সম্মানী হবে।
আচ্ছা দুই লক্ষ পঞ্চান্ন দুধের গ্যারান্টি, জেনুইন পঁচিশ।
পঁচিশটা
মন খারাপ হয়ে গেল নাকি ভাই বলাতে?
না, মন খারাপ নাই, তারপরেও চা খাওয়ার সম্মানী হবে।
চা সম্মানই হবে তাইলে বুঝতে পারছি মন খারাপ হয় না, ইনশাল্লাহ মন থেকে দোয়া করে দেন গাভীটাকে।
জি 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 ইনশাল্লাহ। গরু নিতে হলে ফোন দিতে হবে।
গরু যে নিবে ইনশাল্লাহ আগে বুকিংটা করতে হবে।
জি
অনেক সুন্দর বড় সড়ো পালানের একটা বড় বডির গাভী দেখাই ফেললাম ভাই, চলুন পরবর্তী গাভীটাকে দেখাই।
চলো।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এত ছোটখাটো হাতি মনে হয় মাশাআল্লাহ।
জি ভাই,
ইয়ে কি হাইট ভাই গাভীর?
গাবি প্রথম বিয়ান কালকা দাঁতে দুইটা ছিল আর দুটো পড়ছে, চার দাঁত হচ্ছে।
আচ্ছা একদম বিগ বডির আড়াআড়িতে যেমন লম্বা সম্ভব বডিটা, হাইটও কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বডির গাভী।
জি জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কালো সাদার ছাপ, জাতি কি এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা দুই দাঁত ছিল আর দুটো পড়ছে মাত্র, চার দাঁত।
দাঁত বয়স এখন কেমন চলে? আচ্ছা জেনুইন চার দাঁত।
জি,
আচ্ছা ভাই যা চার দাঁত এবার কয় নম্বর বাচ্চা?
এটা আপনার প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি।
দেখি বাচ্চাটা এদিকে একটু নিয়ে আসেন, ছান্না বকন বাচ্চা।
ও ভাই, এ বাচ্চা যে দেখবি, যে গরু পালে এই বাচ্চাদের লিবি, তার কাছে অনুরোধ ভাই, এই বাছুরটা একদিন দুই মাস তিন মাস দিন দুধ এক বেলা খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, যে গ্রোথ ভাই এখনই তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রোথ।
এখন ওজন আছে পঞ্চাশ কেজি, এখন ওজন পঞ্চাশ কেজি, ষাট বাছুর ভাই।
এখন পঞ্চাশ কেজি মাশাআল্লাহ। সান্না বকন ভাই এটা মাশাআল্লাহ। এগুলা বড় হলে মানে
এ বাছুর দুধ ছাড়লে এর দাম দুই লাখ টাকা হয় লাগবি, যদি কোনো ভালো মানুষের হাতে পড়ে।
আচ্ছা যারা ভাই বয়স কেমন টোটালি এখন?
বাচ্চার বয়স মোটামুটি ঘন্টা পাশে কইছে।
পাঁচ ঘন্টার বাচ্চা এই লেভেলের শরীর, কি বলেন ভাই?
জি ভাই,
এটা তো টোটালি একদম অবাক করা অবিশ্বাস্য কাণ্ড।
ও বাছুর এখন যে কোনো লোক এসে দেয়া লাগবে কবে যে এক মাসের বাছুর,
আচ্ছা সেটাই ভাই, যে শরীর ভাই এরকমই একটা ব্যাপার। তো পাঁচ ঘন্টার ভিতরে গাভীর থেকে টানলেন কয়বার?
দুই তিন বার টানছি ভাই, একবারে বানাচ্ছে না, দুধ বাইরে হচ্ছে না, এত বলার মতো আটা।
আচ্ছা দুই থেকে তিনবার টানছেন, খুবই আঠালো দুধ বের হচ্ছে না, ওলানে মনে হয় পানির চাপও আসছে না ভাই, ফুল টুল পরে একদম ক্লিয়ার।
জি, এ ধারবান দেখাই, ধারবান দেখেন লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গাভী আমরা ঠান্ডা।
একবার ঠান্ডা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উলান পালান নিচ্ছে ভাই। দেখি একটু গাভী কেমন ঠান্ডা আর ধারবাটের র্যাকটা একটু দেখান।
হ্যাঁ, এই দেখেন কি বানাচ্ছে না, বাড়াচ্ছে না,
কি বের হচ্ছে ভাই এটা আবার মাশাআল্লাহ।
বানাচ্ছে না, বাইরে হতে যাচ্ছে না।
আচ্ছা ইয়ে কি আঠা ভাই, গাভী অনেক দেখছি এরকম গাঢ় হলুদ আঠালো দুধ।
এই দেন ও ভাই, যে গরু পালে সে চিনবি আসলে যে এটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধারবাট কেমন তারাই ভালো বুঝতে পারবে।
হ্যাঁ,
একদম ঘির মতো বের হচ্ছে না?
ঘি তেনেও গারো ভাই, ঘি কি এত গারো হয়?
দেখি দেখি, মাশাআল্লাহ, ইয়ে কি আটা ভাই।
ধ্যান তো, এগুলো কি দুধ? হ্যাঁ, এগুলো কি দুধ?
আচ্ছা, এগুলোকে এখন বাচ্চাকে খাওয়াইতে হবে না?
হ্যাঁ, বাচ্চা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো বারে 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 টানতে হবে।
জি জি ভাই,
চারটা বার দেখলাম ভাই একদম স্কোয়ার দহন করার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
গ্যারান্টি কেমন হবে ক্লিয়ার হওয়ার পর? প্রথম প্রথম বিয়ানেই পঁচিশ।
এটা আপনার পঁচিশটা গ্যারান্টি থাকবে। প্রথম এটা যে গরু পালে এই গরু সম্পর্কে তার ধারণা হয়ে যাবে এই এই আটা দেখেই।
অনেকেই ভাই কমেন্ট করে, অনেকেই বলে যে প্রথম রাউন্ডে নাকি পঁচিশ লিটারের গাভী বাংলাদেশে মিলেই না।
প্রথম বিয়ানে তিরিশ কেজি দুধের গাভী হয়, যে ওই ফকিন্নি গরু পাইলে অভ্যাস, সে ওই কমেন্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের এই
আর আমি সারা জীবন এই গরু বেচতেছি, সব বিগ সাইজের গরুগুলো।
আচ্ছা আচ্ছা সে
আমার এরকম কয়টা প্রমাণ নিতে চাই, আমি হাতে কলমে প্রমাণ দেখা দিতে পারবো।
আচ্ছা, আপনি নিজে হাতে কত লিটারের দুধ দহন করছেন?
আমি নিজের হাতে পাই যেগুলো কাস্টমার কাছে গরু বেচছি, আমার মুখ গল্প বাদ, কাস্টমারের খামারে যাবেন, সরাসরি ভিজিট করে দেখবেন।
আচ্ছা, একদম প্রথম বিয়ানে সর্বোচ্চ হাইস্ট
প্রথম বেনে তিরিশ বত্রিশ পর্যন্ত দুধ পাইছি আমি।
তিরিশ পঁয়ত্রিশও পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, যারা কমেন্ট করে বাস্তবে এসে গাভী দুধ মিলাই নিয়ে যাবে, দুধ মিলানোর চ্যালেঞ্জ একদম।
অবশ্যই, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা তো ভাই এটার একদম ছোট্ট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে, যেন সবাই নিতে পারে।
এটার দাম ভাই দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার প্রথম রাউন্ডের পঁচিশ।
জি,
একটু জায়গা করে দেওয়া যায় না আলোচনা বা সম্মানের?
এ গরুর জায়গার দাম চাই নেই ভাই।
আচ্ছা, জায়গার কোনো হিসাব নাই।
জি, তার কারণে উলান এখনো আসে নাই। এখন যেই দেখুক অনেক রকম মন্তব্য করতে পারে।
আর ভাই গাভীর
সরাসরি গাভী কিনতে হলে আমার খামারে আসতে হবে।
আর ভাই গাভীগুলার যদি রূপ জৈবন ওইভাবে পরিপূর্ণ না থাকে সেই অবস্থায় কিন্তু কারো চোখে লাগতে চায় না।
জি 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 জি
এটা হলো কথা। গাভী কিনতে হলে সরজমিনে আসেন, গাভীর সম্পূর্ণ রূপ একদিনের কাছে তিন দিন দেখে তারপরে কিনেন।
জি,
একদমই ফিক্সড, সম্মানিত করবেন ইনশাল্লাহ আসলে।
এটার দাম দুই লাখ ষাট হাজার টাকা, তারপরেও সম্মানীয় বিচার খাওয়া।
ষাটের পরেও সম্মানী, প্রথম বিয়ানের পঁচিশ।
জি, পঁচিশ।
মাশাল্লাহ, একদম বিগ বডির একটা হাতি সাইজের গাভী। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। হালিম ভাই, এ কি কালেকশন আবার?
এ ধামাকা কালেকশন এগুলো।
ধামাকা কালেকশন। এ তো গাভীর থেকে গাভীর পালান চোখে লাগে, পালান বড় লাগে ভাই।
ও ভাই, যারা আছে
কোথা থেকে কালেকশন, কোথা থেকে এটা ভাই?
সব এলাকার গরু, আমার একটা গরু কোনো মুকাম ঘাট নাই, সব এলাকার গরু।
আচ্ছা, এগুলা কিন্তু ভাই সবসময় চোখেও পড়ে না।
জি ভাই,
আচ্ছা, অনেকদিন হলো হারো পাড়ার মধ্যে এত বড় পালানের গাভী আমি পাচ্ছি না ভাই।
এগুলো রেয়ার কালেকশন ভাই, সবসময় মিলানো যায় না।
আচ্ছা, সবসময় এগুলা মিলে না, একদম রেয়ার কালেকশন।
জি ভাই,
মাশাআল্লাহ, গাভী তো বেশ ঠান্ডা মনে হয় না?
একবারে ঠান্ডা পেটের তলে ঘুম পারলেও কিছু বলেন
আচ্ছা, একদম নাড়াচাড়া করতেছে না, যে বড় পালান ভাই।
যে দাঁড় বানো কি দাঁড় বান দেখেন,
আচ্ছা, এ তো আপনার মতোই পালান গাভীর।
বডির সাথে গরুর উলান যদি মিল না থাকে তাহলে কেমন করে ব্যবসা করলাম।
আচ্ছা, দেখি একটু ধারবারটা একটু আমাদেরকে দেখাই দেন একটু ভালো করে, দেখি একটা একটা করে।
হ্যাঁ, দাঁড় বান দেন শালের ভাই।
মাশাআল্লাহ, দেখি পরেরটা। মাশাআল্লাহ, দেখি সামনের থেকে ভাই একটু।
ইয়ে কি রেক ভাই, ওই পাশের এটা দেখি।
পানি লাগিছে তো একটু আরো
আচ্ছা এগুলা ভাই মানে পঞ্চের মতো চাপ দিলেই দুধ বের হয় না?
দাঁড় বান্ধা কি দেন তো, ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, ইয়ে কি রেক ভাই। তাহলে যারা গাভী ভাই অধিক দুধের গাভী খুঁজছে, এর
দেন তো দুই টান দিয়ে দুধের মনে হয় আদেশের দুধ পড়ে গেছে মাঠে।
এ তো ভাই ক্যামেরায় ঘোলা বানাই দিলেন। গরু এইটা, এ কি বডি ভাই, বডি তো ভাই বিশাল বডি।
জি ভাই, বডিও বিশাল আর উলানও বিশাল আর দুধও বিশাল।
আচ্ছা বডিও বিশাল, উলানেও বিশাল, দুধেও বিশাল না?
জি ও ভাই, এ রূপবতী রূপের রূপ ওর চুয়াই পড়তেছে দেন।
আচ্ছা বলা যায়। আচ্ছা একদম সাদা কালোর পিন ভাই, আর একদম উলান পালান বডি মডি সব চোখে লাগার মতো। এর বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নেই ভাই।
জি ভাই,
দাঁত বয়স জেনুইন কেমন?
দাঁত অরিজিনাল ছয়টা, দুই মুড়ে খিল আছে, দ্বিতীয় বিয়ান।
খিল থাকলে গাভী নিবে, না হলে গাভী নিতে হবে না।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, যারাই গাভী কিনবেন ইনশাল্লাহ আগে এসে দাঁত যাচাই ভাই, তারপরে কিন্তু সিদ্ধান্ত।
সমস্যা নাই ভাই।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
সেকেন্ড বাচ্চা গরু।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, মাশাআল্লাহ একদম সাদা কালোরই ছাপ না?
জি ভাই,
আচ্ছা ভালোই গ্রোথ সম্পন্ন, মোটামুটি হিষ্টপুষ্ট তো দেখা যায়।
হ্যাঁ খুব ভালো বাচ্চা হয়েছে ভাই।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স হয়েছে আজ মোটামুটি তিন দিন।
তিন দিন।
জি
আচ্ছা তিন দিনেও উলানের চাপ কমাইতে পারলেন না।
ও ভাই, এ তো উলানই নাই কে, এর উলান নিয়ে দাঁড়াতে পারলো না, এত উলান ছিল এর।
আচ্ছা আচ্ছা, যখন বাচ্চা দিছিল তখন উলান আরো বেশি ছিল না?
জি জি জি,
মাশাআল্লাহ। আসলে ভাই এগুলো হচ্ছে নজর কাড়া জিনিস, কোনো গ্রামে নিলে বাইরের থেকে লোকজন আসবে দেখতে ভাই।
অবশ্যই দেখা লাগবে ভাই।
আচ্ছা তো এখন কেমন টানতেছেন গাভীর থেকে?
এটা আপনার সকাল মানে দুই তিন বের টানা হচ্ছে, তাতে সারাদিনে আপনার আঠারো বিশটা টানতেছি।
সারাদিনে আঠারো থেকে বিশ অলরেডি গাভীটার থেকে টানা হচ্ছে।
জি জি জি,
যারা কিনবে এখন আসলে সারাদিন মিলে এই দুধটা দেখতে হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে।
ক্লিয়ার হওয়ার পরে একদম গ্যারান্টি কেমন হবে?
সাতাশ লিটার দুধ গ্যারান্টি, এটার গ্যারান্টি।
সাতাশের গ্যারান্টি হবে। দুধ যদি কেউ ভাই মিলাই নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কি কোনো জায়গা হবে?
সেক্ষেত্রে আমার এইখানে আসবে, আপনার হালকা পাতলা বুকিং দিবে, দিয়ে আমার এখানে আসবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যাচাইয়ের জায়গাগুলো হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসে দেখবে, দেখে দুধ দোয়া যদি মেলে তাহলে নিবে।
আচ্ছা আচ্ছা,
এদের এই উলান গুলো কিন্তু এর ছিল ভাই,
যে পালান ভাই এরপরেও ভাই জায়গা বলতেছে মাশাআল্লাহ।
এই উলান কিন্তু ছিল এর। ও পিসাব করছে, উলানের পুরো সে পিসাব করেছে।
আচ্ছা এর জন্যই তো ভাই বললেন যে আসলে এ রূপ কিছুই না এটার কাছে, যখন রূপ ছিল আর কি।
জি ভাই, এখন এই পানি লেগে ওর রূপটা কমে গেছে।
একদম ছোট্ট করে একটা দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটার দাম দুই লাখ নব্বই রাখা যাবে।
দুই লক্ষ নব্বই ফাইনাল দাম।
জি, আসলে তো ফাইনাল দাম থাকে না ভাই।
আচ্ছা যতই ফিক্সড ফিক্সড বলি আমরা, ফিক্সড কিন্তু থাকে না।
হ্যাঁ, ফিক্স থাকে না।
আচ্ছা আলোচনা কাস্টমার ভাইরা করবেই, এটা ভাই শুরুর থেকেই।
জি,
আচ্ছা তো ভাই একটু ভিডিওর মধ্যে প্রত্যেকটা গাভিতেই জায়গা করে দিচ্ছেন, ওই হিসাবে কি একটু জায়গা করা যায়?
এটার দাম এক লাখ দুই লাখ পঁচাত্তর হাজার একদম।
দুই লক্ষ পঁচাত্তর এক দাম।
হ্যাঁ, ওর মধ্যেও আবার চা খাওয়ার সম্মানী।
আচ্ছা দুই লক্ষ পঁচাত্তরের পরেও চা খাওয়ার সম্মান ইনশাল্লাহ হচ্ছে, তার মানে একটু কথা বলার জায়গা হালকা হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ,
যারাই নিবে ভাই আপনার সাথে কথা বলে বলে নিয়ে নিবে। তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি আমি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
আমার phone number zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব খোলা আছে।
Imo WhatsApp সব খোলা আছে। চারটে গরু দুধের গরু দেখাইছি, আর একটা আকর্ষণ দিয়ে দেবো, একটা একটা গরুর।
জি, আর একটা গাভিও দেখাবো না ভাই, রোদ লেগে গেছে, অসম্ভব ভাই, দেখাইলে অন্যদিন দেখেন। এই চারটার উপরে ভাই যদি কোনো ছাড় দেওয়া যায়, যদি চারটা কেউ জোড়া ধরে বা চারটা একসাথে কেউ নেয়,
চারটে গরু যদি আমার সাথে নিতে চায়, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো কিছু ছাড় পাবে।
মানে আলোচনা সাপেক্ষে, এমনিতেই তো আলোচনার জায়গা, চা সম্মানের জায়গা, মানে অভাব নেই আজকে সুযোগের।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চায় কথা বলে বলে বনিবনা করে নিয়ে নিবে।
জি।
সবার উদ্দেশ্যে যদি কোনো সতর্কমূলক মেসেজ,
সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, খামারে আসে দুধ একদিন দুই দিন থাকে দুধ দোয়া দেখে নেওয়ার নিয়ম।
আচ্ছা নিজের মতো করে যাচাই করে কিনবে।
হ্যাঁ ওইটাই। তাছাড়া অনেকেই আসিয়া ধরেন পাগলা পাগলি গরু কিনে নিয়ে চলে যায়। অনেক মানুষ গরু সম্পর্কে কোনো ধারণাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি নিজে দুধ দোয়াইছি পনেরো ষোলো লিটার।
জি,
একজন আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই দুধ হচ্ছে দুই বেলা সাত কেজি।
আচ্ছা
বললাম গরু আপনি নিয়ে চলে আসেন।
আচ্ছা, এটার কারণ কি ভাই, দুধ না মেলার কারণ কি?
এটা কারণ ভাই আসলে গরুর মেজারমেন্টই জানে না ওরা, গরু কয় বেলা খাইতে দিতে হয়, কিভাবে ঘুমাইতে দিতে হয়, এই জিনিসটাই জানে না।
আচ্ছা, তার এই ভাই পার্সেন্টেজের গাভীগুলা কিন্তু ভাই দিনে অন্তত সর্বনিম্ন দুইবার করে গোসল দেওয়ানোর নিয়ম।
অথচ একটা জি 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 ভাই, আমি বলি যে আপনার টাকা আছে, আপনার যদি গরু পালার ইচ্ছা হয় আপনি আমাদের খামারে এসে এক দুদিন ঘোরেন, ঘুরে দেখেন আমরা কিভাবে পরিযত্ন করি, তারপরে গাভী কেনেন।
আচ্ছা, এরকম অনেক খুঁটিনাটি বিষয়গুলো আছে। জি জি, আচ্ছা সেটাই, আগে এখানে এসে শিখে যান, তারপরে দুধ না মিললে গাভী রিটার্ন ইনশাল্লাহ হবেই।
অবশ্যই
ভাই আজকের মতো বিদায় নিব। অনেক সুন্দর কালেকশন করছিলেন, এরকম কালেকশন আবার কবে পাবো?
আবার সামনে সপ্তাহে ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু হতে পারে।
সামনের সপ্তাহে এরকমই হবে। কিনা আছে নাকি গাভী এর থেকে ভালো?
হ্যাঁ গাভী আরো দুই চারটে খোঁজে আছে, দাম বলতেছি, কথা চলতেছে।
আচ্ছা ইনশাল্লাহ আসলে নতুন কালেকশন আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।